সাদিক চেয়ারম্যানের বিরুদ্ধে পথযাত্রায় মুখরিত মির্জাবাড়ি ইউনিয়ন। টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার মির্জাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান জনাব সাদিকুল ইসলাম সাদিকের বিরুদ্ধে অন্যায়, অবিচার, দুর্নীতি, রাহাজানি, ধন সম্পদ আত্মসাৎ, লুট ইত্যাদির বিরুদ্ধে ইউনিয়নের সর্বস্তরের লোকজন একত্রিত হয়ে পথযাত্রায় অংশগ্রহণ করে। 18ই আগস্ট রোজ রবিবার 2024 বাদ মাগরিব এই শোভাযাত্রা ও মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ইউনিয়ন পরিষদ চত্বর থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে।
গ্রামবাসীর অভিযোগ, সাদিকের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, সাদিকের চামচারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। গ্রামবাসীর অভিযোগ, সাদিকের দুই গালে জুতা মারো তালে তালে, সাদিকের চামচারা হুঁশিয়ার সাবধান।